ক্যান্টনমেন্ট থেকে আওয়ামী লীগকে পুনর্বাসনের পরিকল্পনা চলছে, বৃহস্পতিবার রাতে এমন অভিযোগ প্রকাশ্যে আনেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তার এই অভিযোগকে কেন্দ্র করে শুক্রবার দিনভর বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা এবং কৌতূহল তৈরি হয়। শুক্রবার রাতে সংবাদ সম্মেলন করে এ বিষয়ে দলীয় অবস্থান তুলে ধরেন এনসিপি নেতারা। এর মধ্যে অন্যান্য রাজনৈতিক দলের তরফেও আওয়ামী লীগের পুনর্বাসন বা তাদের রাজনীতি করার অধিকার নিয়ে নানান বক্তব্য শোনা যায়। এসব বিষয় নিয়ে কথা বলতে চাই, আমার সঙ্গে রয়েছেন বিবিসি সাংবাদিক কাদির কল্লোল। কাদির, আপনাকে স্বাগত জানাচ্ছি। আলোচনা শুরুর আগে মনে করিয়ে দিই, বিবিসি বাংলার বিশ্লেষণ এবং সংবাদ তাৎক্ষণিক পেতে যুক্ত হন আমাদের YouTube channel, Facebook page, X বা টুইটার এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। কাদির, হাসনাত আবদুল্লাহর এই স্ট্যাটাস নিয়ে এত আলোচনার কারণ কি? স্ট্যাটাসের ঠিক কোন কোন দিক বা কোন তথ্যগুলো বেশি আলোচিত হচ্ছে বা আলোচনা তৈরি করেছে?
আসলে যে বিষয়টা হচ্ছে যে হাসনাত আবদুল্লাহ বা গণঅভ্যুত্থানের মানে ছাত্র নেতৃত্ব যারা, তারা নতুন দল গঠন করেছেন, তাদের দিক থেকে কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং তাদের আন্দোলনে হত্যাকাণ্ডের ঘটনা এসবের বিচার করা, এই দাবিটা অনেক দিন ধরেই তারা করে আসছিলেন। সাম্প্রতিক সময়ে তিনি বিষয়টা সামনে এনেছেন। বেশ কিছুদিন ধরেই তিনি আওয়ামী লীগের এই রাজনীতিকে ঘিরে তিনি কিছু স্ট্যাটাসও দিয়ে আসছিলেন, ফেসবুকে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করছিলেন। সেখানেও বিভিন্ন সময় তিনি আওয়ামী লীগ আবার ফেরত আসছে, ফেরত আসার চেষ্টা করছে, এই ধরনের কিছু বক্তব্য তুলে ধরেছিলেন। সর্বশেষ বৃহস্পতিবার মধ্যরাতে তিনি প্রথম দফা একটি স্ট্যাটাস দেন, এরপরে তিনি দ্বিতীয় দফা আরেকটি ঘণ্টাখানেক পরেই আরেকটি স্ট্যাটাস দেন। সেখানে তিনি যে বিষয়টা এনেছেন, সেখানে তিনি মানে সেনাবাহিনীকে জড়িয়েছেন বিষয়টাতে, মানে এই ঘটনার ক্ষেত্রে। সেখানে তিনি বলেছেন যে মানে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে সম্বোধন করে সেই স্ট্যাটাসটা দিয়েছেন এবং সেখানে তিনি লিখেছেন যে ডক্টর ইউনূস, আওয়ামী লীগ ৫ই অগস্টে নিষিদ্ধ হয়ে গেছে, উত্তরপাড়া এবং ভারতের প্রেসক্রিপশনে আওয়ামী লীগের চ্যাপ্টার ওপেন করার চেষ্টা করে লাভ নেই। তিনি অভিযোগ করেছেন যে আওয়ামী লীগের একটা বিকল্প নেতৃত্ব দিয়ে একটা তাঁর ভাষায় যে একটা রিফাইন্ড আওয়ামী লীগ করার একটা ষড়যন্ত্র চলছে।
রিফাইন্ড আওয়ামী লীগ শব্দ দুটি।
তিনি অভিযোগ করেছেন যেটা ক্যান্টনমেন্ট থেকে তাকে সেই ধরনের একটি প্রস্তাব দেওয়া হয়েছে। তিনি বলেছেন যে তারা তিনজন তারা বৈঠক, তাদের সাথে আলোচনা করা হয়েছে, সেই আলোচনায় প্রস্তাব দেওয়া হয়েছে। তিনি বলেছেন তবে কোন পর্যায় থেকে এই প্রস্তাব দেওয়া হয়েছে, কোন পর্যায় থেকে এই আলোচনা এসছে সেটা তিনি পরিষ্কার করেননি। তিনি বলেছেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেনাবাহিনীর সে ধরনের বক্তব্য তিনি দিয়েছেন। যদিও সেনাবাহিনীর দিক থেকে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের সঙ্গে আমরা যোগাযোগ করেছি, তারা এই মুহূর্তে কোনো বক্তব্য দেয়নি।
তো তার এই আলোচনা নিয়ে শুক্রবার দিনভর যখন আলোচনা, মানে রাজনীতিতে এবং বিভিন্ন মহলে আলোচনা চলছে, বলা যায় দেশ জুড়ে এটা আলোচনার কেন্দ্রে। সেই পটভূমিতে আবার তাদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলন করা হয় রাতে। সেই সংবাদ সম্মেলনে কিন্তু দলটির প্রধান নাহিদ ইসলাম সহ প্রথম সারির নেতারা সবাই উপস্থিত ছিলেন। সেখানে আরেকটি বিষয় যেটা এসছে যে প্রধান উপদেষ্টা কিন্তু বৃহস্পতিবার তিনি ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটি প্রতিনিধি দলের সাথে বৈঠকে তিনি বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই, যারা হত্যাকাণ্ড বা বিভিন্ন অপরাধে জড়িত তাদের বিচার করা হবে।
সরকারের নেই,
সেই প্রেক্ষাপটেই এই মানে হাসনাত আবদুল্লাহর এই বক্তব্যটা এসছে যে তিনি সেখানে বলেছেন যে একটা পরিকল্পনা বা একটা ষড়যন্ত্র চলছে, এই অভিযোগ করছে তিনি। তবে এই জাতীয় নাগরিক পার্টির যে সংবাদ সম্মেলন, সেখানে কিন্তু এই প্রথমবারের মতো প্রধান উপদেষ্টারও বক্তব্যের বিরোধিতা করা হলো। তার বক্তব্যের বিরুদ্ধে তারা বক্তব্য তুললেন, তারা প্রধান উপদেষ্টার বক্তব্যের নিন্দা জানিয়েছেন।
নিন্দা জানিয়েছেন তারা। এ ব্যাপারে সরকারের দিক থেকে কোনো বক্তব্য বা তাদের দিক থেকে কোনো ভাবনা জানা গেছে কিনা, এবং একই সঙ্গে রাজনৈতিক অঙ্গনে ঠিক কী ধরনের আলোচনা হচ্ছে, রাজনৈতিক দলগুলো, এখনকার ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো এটাকে কিভাবে দেখছে, কি বলছে?
রাজনৈতিক দলগুলোর আলোচনার বিষয়টা যদি প্রথমে আসি, সেটা হচ্ছে যে মানে এখন যে সক্রিয় দলগুলো, এর মধ্যে বড় যে দুটি দল বিএনপি এবং জামায়াত ইসলামী, তাদের দিক থেকে কিছু প্রতিক্রিয়া দেওয়া হয়েছে আনুষ্ঠানিকভাবে। যেমন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, তিনি শুক্রবার সকালেই তাদের দলের একটি অনুষ্ঠান ছিল ঢাকার উত্তরখান এলাকায়, সেখানে দক্ষিণখান এলাকায়, সেখানে সেই অনুষ্ঠানে কিন্তু তিনি এই বিষয়টা নিয়েই বক্তব্য দিয়েছেন। কোনো সাংবাদিক বা কাউকে প্রশ্ন করতে হয়নি, মানে তার বক্তব্যেই প্রতিক্রিয়া তুলে ধরেছেন।
স্বতঃপ্রণোদিত হয়েই তিনি বলেছেন।
সেখানে তিনি বলেছেন যে তিনি ওই একই ভাষা ব্যবহার করেছেন, মানে প্রধান উপদেষ্টার বক্তব্যে যেমন এসছে যে যাদের অপরাধ আছে, যারা হত্যাকাণ্ড বা বিভিন্ন মানে অপরাধে জড়িত, তাদের বিচার করা যেতে পারে, তাদের বিচার করতে হবে, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সেটা তারা চায় না, সেটা তারা মনে করে না যে এটা সঠিক হবে। তিনি প্রশ্ন করেছেন, যদি মানে যারা অপরাধী তাদের যদি বিচার হয় তাহলে একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার প্রশ্ন কেন আসবে? আর অন্যদিকে জামায়াত ইসলামীর আমির শফিকুর রহমান, তিনি নিজে তার ভেরিফাইড পেজে একটি পোস্ট দিয়েছেন এই বিষয়টাকে ধরে। তার বক্তব্য আবার মানে অবস্থানটা আবার ভিন্ন মনে হয়েছে। তিনি যেটা বলেছেন যে আওয়ামী লীগকে রাজনীতিতে আবার ফেরত আনার বিষয়টা জনগণ মেনে নেবে না, এটা তার ভাষায়। এবং তিনি বলেছেন যে বিচারের যে প্রক্রিয়াগুলো, সেই বিচারের প্রক্রিয়াগুলো এগিয়ে নিতে হবে, বিচার করতে হবে। এবং তিনি বলেছেন যে এখানে একটা হাসনাত আবদুল্লাহর বক্তব্যের সঙ্গে কিছুটা মিলও দেখা যাচ্ছে যে তিনি বলেছেন যে ৫ই অগস্টে আওয়ামী লীগের রাজনীতি মানে নিষিদ্ধ হয়ে গেছে, যেদিন গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতন হয়েছে। ফলে এই জায়গায় একটা মিল আছে। আর অন্য দলগুলো যেগুলো আছে, গণতন্ত্র মঞ্চ, সেখানে বেশ কয়েকটি দল আছে, ইসলামী আরও কয়েকটি দল আছে, তাদের বিভিন্ন দলের সাথে আমার কথা বলে মনে হয়েছে তাদের মধ্যেও এই ভিন্ন ভিন্ন মত আছে। বিএনপির মতের সাথেও অনেকের মিল আছে, আবার জামাতের মতের সাথে অনেকের মিল আছে, ভাগ হয়ে তারা অবস্থান।
অর্থাৎ দুটি পক্ষে ভাগ হয়ে তারা একরকম অবস্থান জানাচ্ছেন তাদের।
আর সরকারের যে বিষয়টা আপনি বলছিলেন যে সরকারের দিক থেকে যে প্রতিক্রিয়া কি হচ্ছে, সরকারের আমি একাধিক উপদেষ্টার সঙ্গে কথা বলেছি, সেটা বলে মনে হয়েছে যে তারা যেটা বলছেন, তারা দাবি করছেন যে তাদের ভিতরে বিষয়টা নিয়ে কোনো আলোচনা হয়নি। তারা মনে করছেন যে সরকার আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য দেয়নি। তারা অনানুষ্ঠানিকভাবে যেটা বলছেন তাতে মনে হচ্ছে যে তারা মনে করছে যে এই ধরনের বক্তব্য হাসনাত আবদুল্লাহ যে বক্তব্য দিয়েছেন বা যে অভিযোগ করেছেন এটা তার নিজের ব্যক্তিগত বক্তব্য বা তাদের দলের রাজনৈতিক বক্তব্য হতে পারে, এর সাথে সরকারের কোনো সম্পর্ক নেই, এটাই তারা বলছেন। তারা মনে করছেন যে প্রধান উপদেষ্টা মানে সামনে চীন সফরে যাচ্ছেন, এরপরে ভারতের সাথেও তাদের আলোচনা হওয়ার কথা রয়েছে, এরকমটা বলছেন। তো এই আলোচনাগুলোর আগে এখন আইনশৃঙ্খলা পরিস্থিতির তারা বেশ উন্নতি করেছেন বলে তারা মনে করছেন। সেই জায়গাটাতে তারা আইনশৃঙ্খলা পরিস্থিতির যেন কোনো অবনতি না হয় সে বিষয়ে তারা সতর্ক থাকবেন এবং তারা মনে করেন যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার একটা ব্যালেন্স অবস্থান নিয়ে, সব পক্ষের সব প্রতিষ্ঠানের একটা ব্যালেন্স অবস্থান নিয়ে এগোবে, সেটাই তারা চান, সরকার চায়।
ওইদিকে আওয়ামী লীগের কি এটি নিয়ে কোনো ভাবনা আছে? এই যে পুনর্বাসন প্রসঙ্গ বা হাসনাত আবদুল্লাহর ভাষায় রিফাইন্ড আওয়ামী লীগ, এই আলোচনা, এইগুলো তাদেরকে কোনো রকম তাদের মধ্যে কোনো প্রতিক্রিয়া তৈরি করছে?
আওয়ামী লীগের দিক থেকে যেটা হচ্ছে যে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে কিছু বক্তব্য তুলে ধরা হয়েছে। এছাড়া আমরাও তাদের আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের সঙ্গে কথা বলেছি। তাতে তারা যেটা মনে হচ্ছে যে যেহেতু হাসনাত আবদুল্লাহ যে বক্তব্য তুলে ধরেছেন সেখানে বলা হয়েছে আওয়ামী লীগের বিকল্প নেতৃত্ব হিসেবে শেখ হাসিনা বা যারা মূল নেতৃত্বে এখন আছে তাদেরকে বাদ দিয়ে সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী, সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী, ঢাকার দক্ষিণের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস, তাদেরকে দিয়ে বিকল্প দল করা, এই ধরনের প্রস্তাব তাকে দেয়া হয়েছে। তো এই বিষয়টাতেই আওয়ামী লীগের বক্তব্য যেটা জানা যাচ্ছে, আওয়ামী লীগের একজন যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম। তিনি যেটা বলেছেন যে তারা মনে করেন যে শেখ হাসিনা দেশের বাইরে থাকলেও, এখন দেশের বাইরে অবস্থান করলেও তিনি তাদের দলের নেতৃত্বে রয়েছেন এবং তারা তার বিকল্প হিসেবে অন্য কাউকে ভাবছেন না। আওয়ামী লীগ নিয়ে রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতির প্রশ্নে কোনো আলোচনা বা কোনো বিষয় হলে সেটা তার নেতৃত্বেই, তার বিষয়েই সিদ্ধান্ত হবে। এর বাইরে বিকল্প কোনো নেতৃত্ব আওয়ামী লীগ এখনো ভাবছে না। এই জায়গাটাতেই তাদের আপত্তি বা তাদের বক্তব্য আমার কাছে মনে হয়েছে।
কাদির, আরেকটা ব্যাপার, রাজনীতির ক্ষেত্রে অন্তত বাংলাদেশে গণঅভ্যুত্থান পরবর্তী রাজনীতির ক্ষেত্রে একে একে নানা রকম বিভাজন স্পষ্ট হচ্ছিল। সেক্ষেত্রে বিএনপির সঙ্গে তখনকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা বা জাতীয় নাগরিক কমিটির যারা সদস্য তাদের মধ্যে একরকম অবস্থান, বিপরীতমুখী অবস্থান কোথাও কোথাও দেখা যাচ্ছিল। এখন যদিও সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো রকম বক্তব্য এই বিষয়ে পাওয়া যায়নি, কিন্তু স্পষ্টতই তো এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি সেনাবাহিনীকে প্রশ্নের মুখে বা মুখোমুখি দাঁড় করাচ্ছেন এই তাদের ভাষ্য দিয়ে। ফলে এটি আগামী রাজনীতিতে বাংলাদেশের এখনকার যে রাজনৈতিক বাস্তবতা, সেক্ষেত্রে এটি আসলে কি ধরনের গতিপথ তৈরি করে দিতে পারে?
যেটা হচ্ছে কি যে এই বক্তব্য, হাসনাত আবদুল্লাহ যে বক্তব্য, এটাকে ঘিরেই কিন্তু দুই ধরনের বক্তব্য পাওয়া যাচ্ছে। এটার সমর্থনে কোনো কোনো দল বক্তব্য দিচ্ছে, কিন্তু এটার বিপক্ষে বক্তব্য আসছে। যেমন বিএনপি খুবই সতর্কভাবে তারা কিন্তু বক্তব্য দিয়েছে। তারা আগে থেকেই বিএনপি বলে আসছে যে তারা কোনো দলের রাজনীতি নিষিদ্ধ চায় না। বিএনপির যে বক্তব্য এসছে রুহুল কবির রিজভীর মুখ থেকে, তাতে মনে হচ্ছে যে তারা ওই অবস্থানেই আছে। আর এই ছাত্রদের নতুন দল, তারা যেহেতু আগে থেকেই আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার দাবি করে আসছে, এখন তারা সেনাবাহিনীকে তাকে সেখানে নিয়ে এসছে, প্রধান উপদেষ্টার কর্তৃপক্ষকে তারা অভিযোগ করছে, প্রধান উপদেষ্টার বক্তব্যের নিন্দা করছে।
অন্তত সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে
ফলে তাদের এই বক্তব্যের ক্ষেত্রে রাজনীতি মানে নির্বাচনকে সামনে রেখে বা নির্বাচন এগিয়ে আসবে, রাজনীতিতে মেরুকরণ, বিভক্তি, বিভাজন এই বিষয়গুলো আরও বাড়তে পারে, যেটা বিশ্লেষকরা মনে করেন। এখানেও মানে নির্বাচন সামনে রেখে দলগুলোর স্বার্থের প্রশ্ন আছে, দলগুলোর রাজনীতির প্রশ্ন আছে। ফলে যে যার রাজনৈতিক অবস্থান থেকে বিষয়টাকে দেখছে, রাজনৈতিক অবস্থান থেকেই বক্তব্য বা অবস্থানের বিভক্তিটা আসছে। এবং এই বিভক্তিটা রাজনীতিকদেরও কেউ কেউ, আমি যাদের সাথে কথা বলেছি তাদেরও কেউ কেউ মনে করছেন যে এটা একটা যত সময় যাবে এই বিভক্তিটা যদি বাড়তে থাকে সেটাও একটা মানে রাজনীতির জন্য ক্ষতিকর একটা হতে পারে, একটা নেতিবাচক প্রভাব পড়তে পারে নির্বাচনের আগে।
আচ্ছা কাদির, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, আলোচনার শেষ দিকে চলে এলাম আমরা। শেষ করার আগে আবার মনে করিয়ে দিই, সর্বশেষ সংবাদ এবং বিশ্লেষণ পেতে যুক্ত থাকুন বিবিসি বাংলার YouTube channel, Facebook page, X বা টুইটার এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। একই সঙ্গে চোখ রাখুন বিবিসি বাংলার ওয়েবসাইটেও। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।